কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল 24শে জুন থেকে 30শে জুন 2024। আগের সপ্তাহটি আপনার মানসিক চাপ বাড়িয়ে দিয়েছিল, তবে এই সপ্তাহে আপনি সেই চাপ দূর করার সিদ্ধান্ত নিতে পারেন। এই জন্য আপনি নিজেকে শান্তি দিতে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা আপনার পরিবারের সাথে কিছু ভালো মুহূর্ত কাটিয়ে নিজেকে রিফ্রেশ করবেন। যাই হোক, এই সময়কালে আপনাকে শুধুমাত্র ভালো এবং পুষ্টিকর খাবার গ্রহণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনাকে অতিরিক্ত ব্যয় এবং যে কোনো ধরনের চতুর আর্থিক পরিকল্পনা এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, কারণ শনিদেব আপনার চন্দ্ররাশির প্রথম ঘরে উপস্থিত থাকবেন। এর জন্য আপনি আর্থিক সমস্যা সম্পর্কে বাড়ির বড়দের বা আপনার বাবা বা বাবার মতো কারো পরামর্শ নিতে পারেন। পারিবারিক পরিবেশে অশান্তি থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করে আপনার পারিবারিক সমস্যা সমাধানের চেষ্টা করতে হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও পরিবারে চলমান উত্তেজনার কারণে আপনি এই পুরো সপ্তাহে মানসিকভাবে খুব চিন্তিত থাকবেন। এই সপ্তাহে আপনি প্রতিটি সময়ে নিজেকে আশাবাদী রাখতে সফল হবেন, যার কারণে আপনি সাহসের সাথে পরিস্থিতি মোকাবিলা করতে সফল হবেন। এছাড়াও এই মেয়াদে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা নিয়ে কাজ করতে এবং যে কোনো রকম যথাযথ সুবিধা পেতে সফল হবেন। শিক্ষার্থীদের এই সপ্তাহে তাদের শিক্ষকদের ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ আপনি তাদের প্রত্যাশা অনুযায়ী একটি পাঠ বুঝতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তাদের সামনে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। উপায়: প্রতিদিন ওম নমঃ শিবায় 21 বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।